শসার এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে আমি প্রয়োজন মতো মটর ডালের বেসন নিয়েছি, দিয়েছি শুকনো আদার গুঁড়ো, এখানে কাঁচা আদা থেতো করেও দেওয়া যায়। দিয়েছি কাসুরি মেথি, এখানে কাসুরি মেথির পরিবর্তে গোটা মেথি দানা বা মেথি ভাজা গুঁড়ো মেশানো যায়। হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। এটা হচ্ছে সাদা তেল, একটু ময়ামের জন্য দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি আর একটু সামান্য হিং দিয়েছি। আমি আন্দাজ মতো জল মিশিয়ে গোলাটা করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটু দেখিয়ে দিই, এই যে শশাটা রয়েছে, এই শশাটা ধুয়ে খোসা ছাড়িয়ে বীজটা বাদ দিয়ে আজকে আমি রান্না করব। এবার এটা আমি রেখে দেবো, এরপর এর থেকে আমি বড়া ভেজে নেব। এখানে শশাটা ধুয়ে খোসা ছাড়িয়ে বীজটা বাদ দিয়ে আমি এইভাবে কেটে রেখেছি, আর কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি। ওই বেসনের গোলা থেকে খুব কম সাদা তেলে আমি এই বড়াগুলো ভেজে রেখেছি। এগুলো এত ভালো খেতে হয় যে শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আর ওই শশার যে নুন মাখিয়ে রেখে দিয়েছি, আমি যে জল বেরিয়ে গেছে। এখানে সর্ষের তেলে গোটা সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিলাম কেটে রাখা শশা। শশাতেও আগে থেকে নুন মাখানোই ছিল। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো এখনই দিয়ে দিলাম। এবার এই বড়াগুলো আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে বড়াগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। শশার থেকে বেরোনো জলটাও শুকিয়ে গেছে, শশাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো আমি ভেঙে দিয়েছি। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আর দেখানো হয়নি। বড়াগুলো আমি আরেকটু ভেঙে ভেঙে দিয়েছি আজকে। কেউ যদি রেসিপিটি ট্রাই করেন তবে গোটা গোটাও রাখতে পারেন। আমি আজকে এইভাবেই করছি। এবার আমি মাঝে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পর ওখানে দিয়েছি রাঁধুনি, গোটা মেথি আর একটু আদা। এখন আমি এই তিনটা মেথি, রাঁধুনি আর আদা ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেবো। আর মিষ্টি আর আজকে আমি দিইনি, শশাটাও মিষ্টি আর মটর ডালও মিষ্টি। এখন মেথি, রাঁধুনি ফোড়ন আর থেতো করা আদা সব ঘিয়ে ভেজে নিয়েছি। এখন এই তরকারিটা এর সঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। আর কেউ চাইলে বড়াগুলো একদম গোটা গোটা দিতে পারেন, আমি আজকে এইভাবেই করেছি। কেউ চাইলে বড়া না করে মটর ডালটা বেটে নিয়ে আলাদা করে তেলে ভেজে এইভাবে মেশাতে পারেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।